কিশোরগঞ্জের জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি, মাটি ও মানুষের নেতা, জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, নন্দিত জনতা ময়মনসিংহের কৃতি সন্তান, জাতীয়তাবাদী আমাদের মধ্যে এসে বক্তব্য রাখবেন ময়মনসিংহের কৃতি সন্তান, চাঁদপুর জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহসাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইসলাম সহ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলার 13টি উপজেলা এবং 7টি পৌরসভার বিএনপির নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমাদের মতো ছাত্রদের বক্তব্য রাখার সুযোগ নেই। শুধু একটি কথা বলেই আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। বন্ধুরা আমার, বিগত 17 বছর যারা দীর্ঘদিন রাজপথে সংগ্রাম করে নির্যাতিত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, মাসের পর মাসে কারা অন্তরীণ রয়েছিল, যারা সারা জীবন জেলে বন্দী রয়েছে, দীর্ঘদিন যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে পরিবার থেকে মাসের পর মাস, দিনের পর দিন বাংলাদেশের আনাচে কানাচে, মানে বাংলাদেশের আনাচে কানাচে ঘুমিয়ে থাকতে হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, বিগত আন্দোলন সংগ্রামে যারা এই দলের জন্য, যারা এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্জীবিত করার জন্য আজীবন সংগ্রাম করেছে, আমরা তাদেরকে বলতে পারি না, আমরা তাদেরকে বলবো না। সময়ের পরিক্রমায় এই বাংলাদেশে যখন হাসিনার গত 5 তারিখে পালিয়ে গেছে, তখন থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতা কর্মীদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। বন্ধুরা আমার, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলি, আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে শুধু বলতে চাই, আমাদের দলে কর্মী আসবে যারা বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় ছিল, তাদের প্রতি স্পেশাল নজর রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। বাংলাদেশ বিনির্মাণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের বীর আত্মার মাগফিরাত কামনা করে আমি শুধু একটি কথাই বলতে চাই, দেশ নায়ক জনাব তারেক রহমান রেইনবো নেশন যে রংধনুর জাতি উপহার দিতে চেয়েছে বাংলার মাটিতে, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুনামগঞ্জ থেকে সুন্দরবন, বাংলাবন থেকে তামাবিল, বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যে বাংলাদেশ বিনির্মাণ হবে, যে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা পাবে, সেই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠায় আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে শুধু আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাবেন, সেই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শুধু পরিশেষে একটি কথাই বলতে চাই, ছাত্র দলের পতাকায় জয়ের বাণী লেখা নেই, আছে শুধু বিজয়ের জয়ধ্বনি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার, তারুণ্যের অলংকার, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
থেকে অগ্রবর্তী একজনকে পাঠায় দিলে সুবিধা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইতিমধ্যে আমাদের জনসভাকে সমাবেশকে সার্থক করার জন্য কুলিয়ারচর থেকে একটা বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এসেছে। আমরা মিছিলকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। কুলিয়ারচরের বিপ্লবী সাধারণ সম্পাদক হান্নান সহ হান্নান এবং অন্যান্য নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের যে বিশাল মিছিল এসেছে, তাদের প্রত্যেককে আমাদের আজকের এই সভা কুলিয়ারচরের মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে আজকে কিশোরগঞ্জ শহর মিছিলের নগরীতে পরিণত হয়েছে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা থেকে হাজারো হাজারো লোক মিছিল সহকারে আজকের এই সমাবেশকে সার্থক করার জন্য ইতিমধ্যে আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছে। মিছিল আসছে, মিছিল আসবে। সংগ্রামী বন্ধুরা আমার, কুলিয়ারচরের মিছিল এখনো শেষ হয়নি। হাজারো হাজারো লোক মিছিলে মিছিলে লোকে লোকারণ্য হয়ে গেছে কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়াম। প্রিয় বন্ধুরা, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আজকে 17 বছর পর জিয়ার সৈনিকেরা আজকে তারা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। প্রিয় বন্ধুরা, হাজারো শহীদের রক্তের বিনিময়ে থেকে যে বিশাল মিছিল এসেছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মূল দল, তাদের সকলকে করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানিয়ে তাদের মিছিলকে আমরা সাদরে গ্রহণ করতে চাই। এই স্টেডিয়ামে যারা রয়েছেন তাদের প্রত্যেককে কুলিয়ারচরের এই বিশাল মিছিলকে স্বাগত জানার জন্য করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, কুলিয়ারচরের ভাইরা, যে সকল ভাইরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যারা ব্যানার নিয়ে এসেছেন, দয়া করে আপনারা আপনাদের ব্যানারটা গুটিয়ে ফেলুন। কুলিয়ারচর উপজেলা ও পৌর ছাত্র দলের ব্যানারটিকে গুটিয়ে ফেলার জন্য হ্যাঁ ইতিমধ্যে নিকলি উপজেলা থেকে বদরুল আলম মিঠুর নেতৃত্বে একটা এবং অ্যাডভোকেট মানিক ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে। এই মিছিলকে আমরা করতালির মাধ্যমে আমরা অভিবাদন জানাই। কুলিয়ারচর উপজেলা ছাত্রদল এবং পৌর কলেজ শাখা ছাত্রদলের ব্যানারটি দয়া করে গুটিয়ে ফেলানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে লোকারণ্য হয়ে যাবে। এই কিশোরগঞ্জ স্টেডিয়ামে লোক ধারণ করার ক্ষমতা থাকবে না। আমি মনে করি আজকে সমস্ত কিশোরগঞ্জ শহর
সদর উপজেলা, সদর উপজেলা, সদর উপজেলা।
ইতিমধ্যে আমাদের মাঝে কিশোরগঞ্জ
সদর থানা শ্রমিক দলের
ছাত্রদল কিশোরগঞ্জের
ইতিমধ্যে আমাদের মাঝে এসে বিশাল একটি মিছিল অংশগ্রহণ করছেন কিশোরগঞ্জ জেলার সংগ্রামী সহসভাপতি সুমনের নেতৃত্বে সুমনের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন,
শফিক।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দল কিশোরগঞ্জ সদর থানার সংগ্রামী সভাপতি শফিক ভাই একটি বিশাল মিছিল নিয়ে।
ইতিমধ্যে আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলার পক্ষ থেকে রফিক ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দের সমন্বয়ে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসে পৌঁছেছে। ভৈরব বিএনপি নেতা রফিক ভাই, আরিফ এবং অন্যান্য নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। তাদের প্রত্যেককে আমরা করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই। ভৈরবের বিএনপি নেতৃবৃন্দকে একটা সুন্দর বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করার জন্য। ইতিমধ্যে ভৈরব থেকে হাজারো হাজারো লোকের একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসে পৌঁছেছে। তাই এই মিছিলকারীদেরকে আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে মাঠ লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আরো মিছিল আসছে। আপনারা যারা মিছিল নিয়ে এসেছেন তাদের প্রত্যেককে
সদর উপজেলা।
দয়া করে আপনারা আপনাদের ব্যানারটাকে গুটিয়ে ফেলুন। যারা ব্যানার নিয়ে এসেছেন ভৈরবের ভাইরা, দয়া করে ব্যানারটা গুটিয়ে ফেলুন।
জাতীয়তাবাদী শ্রমিক দল কিশোরগঞ্জ সদর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক শফিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে সেই মিছিলকে স্বাগত জানাই। ভৈরব উপজেলা শাখা জাতীয়তাবাদী দলের ব্যানারগুলি আপনারা দয়া করে সরিয়ে ফেলুন। ভৈরব উপজেলা জাতীয়তাবাদী দল, আপনাদের ব্যানারগুলি আপনারা সরিয়ে ফেলুন। ধন্যবাদ। কি সরা। কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির নেতৃত্বে খালেদ সাইফুল্লাহ সোহেল এবং হাজী ইসরাইলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের এই মাঠে প্রবেশ করেছে। আমরা করতালির মাধ্যমে সেই মিছিলকে স্বাগত জানাই। সংগ্রামী বন্ধুরা, কিশোরগঞ্জ সদর উপজেলা জাতীয়তাবাদী দলের সংগ্রামী আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ সোহেল এবং হাজী ইসরাইলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে সেই মিছিলকে আমরা স্বাগত জানাই। আলমগীরের নেতৃত্বে মিঠামইন উপজেলা থেকে একটি বিশাল, আমরা সেই মিছিলকে স্বাগত জানাই। কিশোরগঞ্জ সদর থানা বিএনপির নেতৃত্বে খালেদ সাইফুল্লাহ সোহেল, হাজী ইসরাইল মিয়ার নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। আজকের জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সদর থানা বিএনপির সকল নেতাকর্মীকে স্বাগত জানাই।
জেলা ছাত্রদলের পক্ষ থেকে আব্দুর রহমান। জি জি জি, আমি আয় ঢুকছি আপনার
না, এই মিছিলটা কার?
আব্দুর রহমান রাজীবের পক্ষ থেকে।
সংগ্রামী বন্ধুরা, কিশোরগঞ্জ সদর পৌর বিএনপির নেতৃত্বে আশফাক এবং মাহবুবের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে সদর বিএনপি নেতৃবৃন্দকে, সদর পৌর শাখার নেতৃবৃন্দকে আমরা স্বাগত জানাই।
ভাই আব্দুর রহমান রাজীব।
উপস্থিত বন্ধুরা, আমাদের হলুদ মিছিল স্বেচ্ছাসেবক দলের মোকাররমের নেতৃত্বে একটা মিছিল এসেছে, আমরা ওইখানে থেমে যেতে হবে। উপস্থিত বন্ধুরা, আজকে সারা কিশোরগঞ্জে এইমাত্র মিছিল করতে আসতে আসতে সেই কুটিকিদ্দি থেকে শুরু হয়েছে, গৌরাঙ্গ বাজার থেকে শুরু হয়েছে, ওই দিকটা বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছে, শুধু মিছিল মিছিল। আমার কাছে মনে হয়েছে আজকের এই জনসমুদ্র থামানোর মতো অবস্থা আমাদের নেই। গেটে ঢুকার সময় আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব একটু ধৈর্য ধরে ঢুকুন। গেটের মধ্যে ইতিমধ্যে 6 জন আহত হয়েছে। আমাদের করজোড়ে অনুরোধ, গেটটা ছোট, এই ছোট দেখা আপনারা যারা আছেন, বিশেষ করে মুরব্বী যারা আছে তারা তো নিচে পড়ে যাবে, তাদেরকে দেখে আপনারা সুন্দরভাবে ঢুকেন। আর গেটটা পরিষ্কার করে দেন দয়া করে। গেটটার মধ্যে দাঁড়িয়ে বলেন।
সংগ্রামী কিশোরগঞ্জবাসী, আপনারা মঞ্চটা পরিষ্কার রাখুন, কারণ এই মঞ্চে নিহতদের পরিবারবর্গ এবং আহত এবং তাদের পরিবারবর্গ মঞ্চে থাকবেন বিদায়। আজকে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ যাদেরকে আমরা প্রথমে মঞ্চে আনতাম, ওনাদেরকেও আমরা নিচে বসাতে বাধ্য হয়েছি। কাজেই আপনারা মঞ্চের শৃঙ্খলা বজায় রাখবেন, যে কেউ মঞ্চে উঠবেন না। সংগ্রামী বন্ধুরা, দীর্ঘ 17 বছর পর আপনারা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের বক্তব্য সরাসরি শোনার সুযোগ পেয়েছেন। তাই আপনাদের মধ্যে এই এত আনন্দ, এত উচ্ছ্বাস, এই প্রচন্ড গরমকে উপেক্ষা করে আপনারা দেশনায়ক তারেক রহমানের বক্তব্য শোনার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। আমরা কিশোরগঞ্জ জেলা বিএনপি আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাইকে ধন্যবাদ। এবং আপনারা ব্যানার প্ল্যাকার্ড গুলো নামিয়ে ফেলুন। আপনাদের মোবাইল ফোন এবং মানিব্যাগ সাবধানে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
কারো ব্যক্তিগত ছবি।